একদিন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে যমলোকে উপস্থিত হলেন। নারদকে যমলোকে আসতে দেখে যমরাজ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি তাকে সসম্মানে স্বাগত জানিয়ে বললেন, আসুন দেবর্ষি, আজ আমাদের এই যমলোকে আপনার আগমন কি কারণে হয়েছে? যমরাজ বললেন, আপনার অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে অসীম জ্ঞান রয়েছে, আপনি দেবতুল্য। আমি আজ একটি গভীর সংশয় নিয়ে আপনার শরণাপন্ন হয়েছি। আমার মনের সংশয় দূর করবেন কি? তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনার মনের যে সংশয় রয়েছে তা নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করুন। আপনার সমস্যার সমাধান করা আমার কর্তব্য ও দায়িত্ব। নারদ মুনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, ধর্মরাজ, আমি যখন পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম তখন একটি বিস্ময়কর বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করে। আমি দেখলাম অনেক নারী তাদের স্বামীকে পরিত্যাগ করে সুখে জীবনযাপন করছে। তাদের হৃদয় স্বামীর প্রতি কোনো প্রেম বা ভালোবাসার অনুভূতি নেই। এটি কি সত্যিই কলিযুগের লক্ষণ? কলিযুগে কি এমনটাই হওয়ার কথা ছিল? এই বিষয়টি আমাকে গভীরভাবে চিন্তায় ফেলেছে। এর প্রকৃত কারণ ও ফলাফল কি হতে পারে তা জানতে চাই। আপনি কি আমার এই সংশয়ের মীমাংসা করতে পারবেন? ধর্মরাজ বললেন, হে দেবর্ষি, আপনি যা দেখছেন তা একেবারেই সত্য। এটি কলিযুগের প্রভাব। কলিযুগে নারীদের মধ্যে সতীত্ব ও নৈতিকতার চর্চা ক্রমশ হ্রাস পেয়েছে। তাই তারা সহজেই তাদের স্বামীকে ত্যাগ করে অন্য জীবনের পথ বেছে নিচ্ছে। দেবর্ষি নারদ চিন্তিত মুখে বললেন, হে ধর্মরাজ, যদি এভাবে চলতে থাকে তাহলে কলিযুগ ধ্বংসের মুখোমুখি হবে। মানব সমাজে শান্তি ও স্থিতি বজায় রাখা অসম্ভব হয়ে পড়বে। হে ধর্মরাজ, এমন কি কোনো সমাধান রয়েছে যার মাধ্যমে নারীরা তাদের স্বামীকে ত্যাগ করবে না? একজন পুরুষের কি ধরনের আচরণ বা কাজ করা উচিত যার ফলে তার স্ত্রী চিরকাল তার সঙ্গে থাকবে? ধর্মরাজ বললেন, হে দেবর্ষি, আপনি সত্যিই মানবজাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আপনার কথা সত্য। শাস্ত্রে এর সমাধান রয়েছে। শাস্ত্র মতে এমন কিছু কাজ ও গুণাবলীর কথা উল্লেখ করা হয়েছে যা যদি কোনো পুরুষ মেনে চলে তবে তার স্ত্রী কখনোই তাকে ত্যাগ করবে না। নারদ কৌতূহলী হয়ে বললেন, হে ধর্মরাজ, আপনি দয়া করে আমাকে সেই কাজ ও গুণাবলীর বিষয়ে বিস্তারিত বলুন। আমি এই বিষয়ে জানতে আগ্রহী এবং আপনার দেওয়া জ্ঞান পৃথিবীর মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই। যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি বিশেষ গল্প বলবো। এই গল্পের মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর। তবে শর্ত একটাই, আপনাকে এই গল্পটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনতে হবে। যে ব্যক্তি মনোযোগ সহকারে এই গল্প শোনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করি। নারদ মুনির মুখে এক শান্ত ও উৎসাহী অভিব্যক্তি ফুটে উঠল। তিনি বললেন, হে ধর্মরাজ, আপনি গল্পটি শুরু করুন। আমি গভীর মনোযোগ দিয়ে অবশ্যই এই গল্প শুনব। এছাড়া আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই শিক্ষামূলক গল্প পৃথিবীলোকে প্রচার করব, যাতে সকল মানুষ উপকৃত হতে পারে। যমরাজ বলতে শুরু করলেন, হে দেবর্ষি নারদ, এককালে এক নগরে বিজয় নামে এক সফল ও ধনী ব্যবসায়ী বাস করত।
তার সম্পদ ও সমৃদ্ধির কোনো অভাব ছিল না। বিজয়ের স্ত্রী সুকন্যা নামে এক অপরূপ সুন্দরী এবং গুণবতী মহিলা। সুকন্যা তার নামের মতোই সর্বদা হাসি খুশি, নম্র ও ভদ্র ছিলেন। তবে শুধু সৌন্দর্য নয়, তিনি ছিলেন প্রতিভা ও গুণের অধিকারিণী। তিনি স্বামীর প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন এবং সব সময় বিজয়কে খুশি রাখার চেষ্টা করতেন। সুকন্যা বিজয়ের জন্য সুস্বাদু খাবার তৈরি করতেন, ঘরদোর পরিষ্কার রাখতেন, এমনকি স্বামীর প্রতিটি কথা মেনে চলতেন। কিন্তু তবুও বিজয় সবসময় তার প্রতি অসন্তুষ্ট থাকত। তার অভ্যাস ছিল সুকন্যার ছোটখাটো ভুল ধরতে থাকা এবং তার জন্য তিক্ত ও অপমানজনক ব্যবহার করা। বিজয়ের এই আচরণ ক্রমেই সুকন্যার হৃদয় গভীর ক্ষতের সৃষ্টি করল। তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়লেন। এত যত্ন ও ভালোবাসা দেওয়ার পরেও স্বামীর এমন আচরণে তিনি দিশাহারা হয়ে গেলেন। একদিন দীর্ঘদিন ধরে সহ্য করার পর সুকন্যা সিদ্ধান্ত নিলেন যে তিনি আর এই মানসিক যন্ত্রণার জীবন সহ্য করবেন না। সেদিন রাতেই তিনি চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে নিলেন এবং ভোর হওয়ার আগেই বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। পরদিন সকালে বিজয় যখন ঘুম থেকে উঠলেন, তখন সুকন্যাকে ঘরে দেখতে পেলেন না। বিজয় তখন খুবই রেগে গেলেন। তার মনে হল সুকন্যা তাকে অপমান করে কিছু না বলে চলে গেছে। তার দুঃখ ও রাগের মিলিত অনুভূতি তাকে উদ্ভূত করল। সে ঠিক করল সুকন্যাকে খুঁজে বের করবে। সে মনের মধ্যে দৃঢ় সংকল্প নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গল ভেদ করে সে সুকন্যাকে খুঁজতে লাগল। কিছুদূর যাওয়ার পর তার সামনে এলো একজন মহর্ষি অনন্ত। তিনি ছিলেন একজন জ্ঞানী এবং অভিজ্ঞ ঋষি, যিনি বহু বছর ধরে তপস্যা করে গভীর জ্ঞান অর্জন করেছেন। বিজয় মহর্ষি অনন্তকে দেখেই তার সামনে পৌঁছালেন এবং তার সমস্যার কথা বললেন। তার দুরবস্থার কথা শোনানোর পর তিনি মহর্ষির কাছে সঠিক পথ দেখানোর জন্য প্রার্থনা করলেন। মহর্ষি অনন্ত চুপচাপ বিজয়ের কথা শুনলেন। তারপর তিনি ধীরে স্থিরে বললেন, বিজয়, আমি তোমার কথা মনোযোগ সহকারে শুনেছি। তোমার দুঃখ এবং অস্থিরতা আমি অনুভব করতে পারছি। তুমি যা কিছু বলছো তা সত্যি, তবে জানো, একজন পুরুষ যদি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলে, তাহলে তার স্ত্রী কখনোই তাকে ত্যাগ করবে না। মহর্ষি অনন্ত ধীরে স্থিরে বললেন, হে বৎস, যে পুরুষ তার স্ত্রীর ভালো কিছুর মধ্যেও খারাপ দেখার চেষ্টা করে, সে কখনোই সন্তুষ্ট হতে পারে না। তুমি তার প্রতিটা ছোট বড় কাজের মধ্যে ভুল ধরেছ এবং তার অপমান করেছ, ফলে তার জীবনকে তুমি এক ধরনের নরক করে দিয়েছ। একজন মূর্খ পুরুষের সবচেয়ে বড় দোষ হল সে সবসময় অন্যদের অপমান করতে থাকে। পুরুষরা যেমন সম্মান এবং ভালোবাসা চায়, ঠিক তেমনি নারীরাও সম্মান ও ভালোবাসা চায়। তারা নিজেদেরও সম্মানের সাথে বাঁচতে চায়। যদি তুমি তোমার স্ত্রীর প্রশংসা করতে না পারো, তাহলে অন্তত তাকে নিয়ে ঠাট্টা করবে না। যদি কোন পুরুষ তার স্ত্রীর চেহারা নিয়ে বারবার অপমান করে এবং সর্বদা তাকে ঠাট্টা করে, তবে সে স্ত্রী চিরকাল দুঃখী থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া একটা সাধারণ ব্যাপার, কিন্তু যখন স্বামী তার স্ত্রীর সাথে কটু কথা বলে এবং তার বাবা মাকে নিয়ে কটু কথা বলে, তখন সেটা একেবারেই অনুচিত। একজন বুদ্ধিমান মানুষ কখনো কারো সাথে কটু ভাষায় কথা বলে না। রাগ করলেও সে শান্ত থাকে এবং যদি সে ভুল করে তাহলে সে ক্ষমা প্রার্থনা করে। যদি স্ত্রী কোন কাজে ভুল করে তবে স্বামী তাকে ক্ষমা করে। এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা এবং বিশ্বাস বৃদ্ধি পায়। যে স্বামী তার স্ত্রীর সাথে সবসময় তিক্ত কথা বলে, খারাপ ব্যবহার করে, সে কখনোই সুখী হতে পারে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, স্বামী কোনো অবস্থাতেই স্ত্রীর ওপর হাত তোলা উচিত নয়। এটি সবচেয়ে বড় পাপ। যে ঘরে নারীদেরকে মারধর করা হয় সেই ঘর থেকে লক্ষ্মী চলে যায়। তাই স্ত্রীর প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা উচিত। যে ঘরে মহিলারা অসুখী হয় সেই ঘরে দরিদ্রতা নেমে আসে। একজন স্বামী যদি তার স্ত্রীকে শারীরিকভাবে সন্তুষ্ট না করে তাহলে তার স্ত্রীর জীবন নষ্ট হয়ে যায়। তাই একজন পুরুষের উচিত তার স্ত্রীর প্রতি যত্নশীল হওয়া এবং তাকে শারীরিকভাবে সন্তুষ্ট করা। মহর্ষি অনন্তের শিক্ষামূলক কথাগুলি শুনে বিজয় তার মনে মনে প্রতিজ্ঞা করলেন, তিনি সুকন্যাকে খুঁজে বের করবেন এবং তার কাছ থেকে সমস্ত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এরপর তিনি মহর্ষি অনন্তের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সুকন্যার সন্ধানে যাত্রা করলেন। বেশ কিছুদিন ঘুরে বেড়ানোর পর বিজয় সুকন্যাকে একটি গ্রামে খুঁজে পেলেন। সুকন্যা তখন একটি বৃদ্ধের সেবা করছিলেন। বিজয় সুকন্যার সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার অপরাধ স্বীকার করে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমার অনেক বড় ভুল হয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুকন্যা বললেন, আমি তোমার সাথে থাকার সব রকম চেষ্টা করেছি, কিন্তু তুমি কখনোই আমার কদর করনি। তুমি সবসময় আমার ভুল ধরেছ, সবসময় আমার সাথে খারাপ আচরণ করেছ। বিজয় বললেন, হে সুকন্যা, আমি আমার আচরণের জন্য গভীরভাবে অনুশোচনা বোধ করছি। মহর্ষি অনন্তের শিক্ষাগুলো থেকে আমি শিক্ষা নিয়েছি এবং আমি এখন আমার ভুলগুলো সংশোধন করব। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে আমি তোমাকে সম্মান করব। আমি নিজেকে পরিবর্তন করতে চাই। দয়া করে আমাকে একটি সুযোগ দাও, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। সুকন্যা বললেন, ঠিক আছে স্বামী, আমি তোমার সাথে ফিরে যেতে প্রস্তুত, কিন্তু মনে রাখবে আমাদের সম্পর্কের মধ্যে শ্রদ্ধা এবং ভালোবাসা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপর বিজয় সুকন্যাকে সম্মান করতে শুরু করলেন, তাকে আদর করে ভালোবাসলেন এবং তার প্রশংসা করলেন। তারা দুজনই খুবই সন্তুষ্টি এবং শান্তিতে জীবনযাপন করতে লাগলেন। বিজয় আর কখনো সুকন্যাকে অপমান করলেন না এবং তাদের সম্পর্ক দিন দিন আরও দৃঢ় ও সুখময় হয়ে উঠল। যমরাজ বললেন, হে দেবর্ষি, এই গল্পটি আমাদের একটি মূল্যবান শিক্ষা দেয়, যা হল স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা ও সম্মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একজন স্বামী তার স্ত্রীর প্রশংসা করেন, তার ভালো গুণগুলো লক্ষ্য করেন এবং তাকে বিশ্বাস করেন, তাহলে তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা আরও গভীর হয়ে ওঠে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন না ভুলে যান।